মালিকদের আন্দোলনের মুখে রেস্তোরাঁয় ক্রেতাদের খাবার মূল্যের উপর 15% ভ্যাট বসানোর সিদ্ধান্ত বাতিল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বৃহস্পতিবার এনবিআর এর ভ্যাট আইন বিভাগ দ্বিতীয় সচিব মোহাম্মদ বদরুজ্জামান মুন্সি জানান, ভ্যাট আগের মতো 5% বহাল থাকছে এবং দ্রুত সময়ের মধ্যেই প্রজ্ঞাপনও জারি হবে। জাহিদুল ইসলামের প্রতিবেদন।
রাজস্ব আহরণ বাড়াতে সাধারণ রেস্তোরাঁয় ক্রেতার খাবারের উপর বর্তমান ৫-এর পরিবর্তে ১৫% ভ্যাট বসানোর সিদ্ধান্ত নিয়েছিল এনবিআর। এটি কার্যকর হলে ১০০ টাকার খাবারের উপর ক্রেতাকে ভ্যাট গুনতে হতো ১৫ টাকা, যা হাজারে গিয়ে দাঁড়াতো ১১৫ টাকা। বেশ কদিন ধরে এনবিআর এর এই সিদ্ধান্তের প্রতিবাদ করে আন্দোলন করছিল রেস্তোরাঁ মালিক সমিতি। ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে বৃহস্পতিবার এনবিআর ভবনের সামনে মানববন্ধনে মালিক সমিতি দাবি জানায়, ১৫ নয়, ভ্যাট আগের ৫ শতাংশই বহাল রাখতে হবে।
15% ভ্যাট বসিয়ে এই দেশের জনগণের কাছ থেকে আপনি ভ্যাট আদায় করতে পারবেন না। আমরা চাই এনবিআর আমাদের সাথে একসাথে কাজ করি, যাতে আমরা সরকারের রাজস্ব বৃদ্ধি করে সরকারকে এগিয়ে নিয়ে যেতে পারি।
এদিকে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত থেকে এনবিআরকে সরে আসতে মালিক সমিতি বৃহস্পতিবার মানববন্ধন করছিল। ঠিক সেই সময় এনবিআর জানায়, ভ্যাট আগের মতোই ৫% বহাল থাকছে।
রেস্তোরাঁ সেবার ক্ষেত্রে জানুয়ারি মাসের ৯ তারিখে একটি অর্ডিন্যান্সের মাধ্যমে 5% থেকে 15% করা হয়। পরবর্তী সময়ে রেস্তোরাঁ মালিক সমিতি জাতীয় রাজস্ব বোর্ডকে একটি পত্র দিয়ে সেটা পুনর্বিবেচনার জন্য আবেদন করে এবং তারা বিভিন্ন যুক্তিগুলি তুলে ধরে। সেই পত্রটি জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক এবং সরকার কর্তৃক গভীরভাবে পর্যালোচনা করা হয়েছে এবং জনগণের স্বস্তি দেওয়ার লক্ষ্যে জনস্বার্থে সরকার কর্তৃক ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে রেস্তোরাঁ সেবার ক্ষেত্রে ভ্যাটের হার আগের মতোই 5% বহাল থাকবে।
রেস্তোরাঁ মালিক সমিতি বলছে, শুধু ভ্যাট ৫% বহাল করলেই হবে না, কমাতে হবে এনবিআর এর জটিলতা এবং মাঠ কর্মকর্তার হয়রানি।
ট্যাক্সেশনটা সহজীকরণ করবেন। এই ট্যাক্সেশনের ভিতরে ভূত আছে, এই ভূত যদি আমাদের নাড়াচাড়া দেয়, আমাদেরকে তাদেরকে ম্যানেজ করে ব্যবসা করতে হয়। আমরা চাই কোনোভাবেই এই ট্যাক্সেশন যাতে জটিল।
জাহিদুল ইসলাম, ৭১, ঢাকা।